আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ দেশের বাইরে যারা আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে যাচ্ছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় ঢাকা ময়মনসিংহ রোড গাছা রোডের পশ্চিম পাশে গাছা রোডে একটি বাড়ি অবস্থিত। 20 ফিট রাস্তার সাথে অপোজিট এই বাড়িটি আপনার সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই বাড়িটি আপনার ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ভাড়া আসে 1 লাখ টাকার মতো, চারতলা কমপ্লিট। তো ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, রাজউকের প্ল্যান। তো প্রিয় দর্শক গাইস আমার সাথে থাকুন, আমি এখন রুমটি প্রদর্শন করব। এই যে আপনার সুন্দর একটি রুম এখন দেখাচ্ছি। বাড়িটা এত সুন্দর করে উনি একটি বাড়ি করছে, হ্যাঁ দেখাচ্ছি। নিচতলা রুম সিস্টেম করা আছে, দোতলায় 3 ইউনিট, তিনতলায়ও 3 ইউনিট এবং চারতলায় মনে হয় 4 ইউনিট। তো একটু আমি রুমটি দেখাচ্ছি, দেখাই। এই এলো কিচেন, দেখার মতো একটি বাড়ি, সুন্দর সেরকম দেখার মতো উনি বাড়ি করছে নিচে থাকার জন্য। তো এই প্রত্যেকটি রুমই এরকম সুন্দর, প্রত্যেকটি রুমই সুন্দর দেখার মতো, এবং সিস্টেমগুলো খুব বড় করছে, রুমগুলো ডিজাইন করছে খুব ভালো। হ্যাঁ এই দেখেন ব্যালকনি আছে, এই যে কমন বাথরুম, এই যে আপনি ব্যালকনি কি সুন্দর, যে ব্যালকনি থেকে আপনি দেখাচ্ছি। এই যে আশেপাশে গার্মেন্টস, মেল কারখানা, এই যে বাড়ি সবই আছে দেখার মতো। এটা হলো ব্যালকনি অফিস। তো গাইস সাথে থাকুন, এখন আমরা সামনে চলে যাব। এটা সুন্দর ডাইনিং স্পেস।
হ্যাঁ,
হ্যাঁ, তো উনি গাইস খুব দেখার মতো বাড়ি করছে নিচে থাকার জন্য। দেখছেন কত সুন্দর নকশা করা ডিজাইন। এই তো চেষ্টা করি খুব ভালো করে আপনাদের দেখানোর জন্য। এখন আমি চলে যাবো ছাদে।
4 ইউনিটের
হ্যাঁ,
এই লাগাই দাও, লোগো লাগাই দাও। আলাদা ভাই।
আমি এখন ছাদে চলে যাব। গাইস সাথে থাকুন আপনি আমার। এই যে ইউনিট ভাগ করছে এখানে দুইটা, ঠিক আছে। এই একটা দরজা, একটা একটা ঠিক সেম। এখানে এসে আপনার এ একটা, এ একটা, বিদ্যুৎ নাই দেখাতে পারছি না, উপরে চলে যাচ্ছি। এই যে ইউনিট, এই দুই ইউনিট, এই দুই ইউনিট।
তো এই যে সক্রিয় দর্শক, আপনাদের এই যে দেখেন চার কাঠার ভিতরে একটি বাড়ি, সুন্দর একটি ছাদ, নিজে বাড়িটা করছে, দেখেন কত সুন্দর একটি ছাদ। এই চার কাঠার ভিতরে উনি বাড়িটা করছে, হ্যাঁ, 4 ইউনিটের। তো রাজউকের প্লেন বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, ঘনবসতি বাড়ি। এই যে ঘনবসতি বাড়ি, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, পাশে ফ্ল্যাট, ওই যে আপনি দেখা যাচ্ছে গার্মেন্টস, ওই যে ঢাকা ময়মনসিংহ রুট, ওই যে ঢাকা ময়মনসিংহ রুট, ওই যে দেখা দেখাচ্ছে এখানে ঢাকা ময়মনসিংহ রুট। এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন গাছের রুটের পাশে, হাফ কিলোরও কম, হাফ কিলোরও কম, 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন আপনি সরাসরি এই বাড়িতে। তো গাইস, এখানে ভাড়া আসে আপনি টোটালি 1 লক্ষ টাকা। আর আপনাকে আমি আরও একটা দেখাচ্ছি, সাথে থাকুন। এই যে ছাদটা, উনি যে ছাদটা আমি দেখাচ্ছি, 4 কাঠার উপরে নির্মিত এই ছয়তলা ফাউন্ডেশনের চারতলা কমপ্লিট, ঠিক আছে। এই যে রোড দেখেন, গাড়ির সাথে থাকুন আপনার। আমি আপনাকে এখন 14 তলার জাতীয় বিশ্ববিদ্যালয় ওইটাও দেখাচ্ছি। ওই যে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়, এই যে এই যে এই যে এই যে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় অপোজিটে 14 তলা। তো এখানে ভাড়া কোনো কমতি নাই, মেল কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছুই আছে, জনবহুল এলাকা, হ্যাঁ, বাজারঘাট সম্পূর্ণই সচেতনতা প্রপার আছে, ঢাকা ময়মনসিংহ রোডের প্রপার আছে। এই যে গণবসতি, গণবসতি। তো গাড়ির সাথে থাকুন, আমি এখন নিচে চলে যাচ্ছি। এই আমরা এখন সিঁড়ি দিয়ে বেরিয়ে নিচে চলে আসলাম। এখন আমরা সরাসরি চলে যাব 20 ফিট রাস্তায়, সঙ্গে থাকুন। এই এলো সেফটি নাকি, এলো বাড়ির গেট, এসি গেট, এই মিটার।
এই হলো আপনার বাড়ির সাইট অপোজিট, বাড়ির সাইট অপোজিটিভ গণবসতি। আমি আপনাকে আরেকটু দেখাচ্ছি, এই যে একটি রাস্তা এখান থেকে চলে গেছে সামনে গার্মেন্টস। তো গাইস, যে বাড়িটা আপনি দেখতেছিলেন, এই বাড়ি হলো এটা, ঠিক আছে, বাড়ি হলো এটা, বাড়ি হলো এটা। খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, সুন্দর একটি বাড়ি দেখার মতো, ঠিক আছে। তো গাইস আমার সাথে থাকুন। এই যে সামনে আপনি 20 ফিট রাস্তা, এটা হলো 20 ফিট রাস্তা চলমান, 20 ফিট রাস্তার সাথে আপনি বাড়িটি, ঠিক আছে। এই দেখেন বর্তমান রাস্তায় কাজ চলতেছে ড্রেনের।
বাচ্চা নিয়ে।
আমি বাড়ি থেকে সরাসরি চলে আসলাম 20 ফিট রাস্তা থেকে, বাড়ির সাইজ করে বাড়ির সাথে থেকেই। আশেপাশে ভবনগুলো দেখুন। এখান দিয়ে একটা রাস্তা চলে গেছে সরাসরি বোর্ড বাজার, আর এখান দিয়ে রাস্তা একটা চলে গেছে সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড 30 ফিট রাস্তায়। এখান দিয়ে সরাসরি চলে গেছে 30 ফিট রাস্তায়। এখান থেকে 1 মিনিট হাঁটলে, সোজা কথা ওই বাড়ি থেকে 1 থেকে 1.5 মিনিট হাঁটলে 30 ফিট রাস্তা চলে যাবেন। 30 ফিট রাস্তা থেকে আপনি রিক্সায় উঠলে সরাসরি বরাবর ঢাকা ময়মনসিংহ রোডে চলে আসবেন, হাফ কিলোরও কম। তো গাইস সাথে থাকুন। যারা আপনারা এবার একটি ক্রয় করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা whatsapp, ইমো ও মেসেঞ্জার। পাশে দেখেন মেল কারখানা, বাড়ি, ইন্ডাস্ট্রি সব কিছুই আছে। তো গাইস সঙ্গে থাকুন। আপনার যারা অতি দ্রুত বাড়িটি ক্রয় করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।